এই মুহূর্তে Channel Ananda এর সংবাদে স্বাগতম। 19শে ডিসেম্বর 2024 হাজার হাজার মেলা প্রেমীদের উপস্থিতিতে আনন্দমঠ বিদ্যালয় প্রাঙ্গণ হয়ে ওঠে উৎসব মুখর। 14ই ডিসেম্বর থেকে 21শে ডিসেম্বর 2024 পর্যন্ত সম্প্রতি শুরু হয়েছে উড়ালবঙ্গ সংস্কৃতি মেলা। প্রতিদিন মেলা প্রাঙ্গণে মূল মঞ্চ দ্রৌপদী বাংলা মঞ্চতে থাকছে প্রতিভাবান শিল্পীদের পরিবেশনায় সাংস্কৃতিক বর্ণময় অনুষ্ঠান, যা দর্শকদের হৃদয়কে স্পর্শ করে যায়। এদিন শীতের বিকালে বসে বাংলার নানা প্রান্তের কবিদের নিয়ে কবি সম্মেলন। 50-এর অধিক কবি এতে অংশ নেন। নৃত্য গানে জমে ওঠে উপচে পড়া ভিড় মেলা প্রাঙ্গণে। সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনায় থাকেন প্রদীপ সরকার ও কৃষ্ণ বর্মন। উড়ালবঙ্গ সংস্কৃতি মেলা আয়োজনে উড়াল কথা সাহিত্য পত্রিকা।
আমি আমার লেখা একটা কবিতা পাঠ করছি। আজকাল নিয়মিত খুব একটা লেখা হয় না, একটা সময় লিখতাম। তো সংগৃহীত একটি আগেকার কবিতাই আপনাদের আমি শোনাচ্ছি। কবিতা বিরোধিতা। আমার কারো সাথে কোনো বিরোধ নেই, তাই মনের সরণি, সড়ক কিংবা রাজপথে কারো প্রতি কোনো অবরোধের পাথর, মরা গাছ কিংবা প্রতিবন্ধকতার থলি ফেলে রাখিনি আমি। তবে একেবারেই যে বাজবিচার নেই তা নয়। শকুনও মরা পচা মাংস খাওয়ার সময় পোকাগুলো বেছে বেছে ফেলে দেয়। ছুতমার্গ খুব একটা নেই, কারণ চালুনি দিয়ে বিচার করতে গিয়ে নিজেই যাতে কারো কাছে অচ্ছুত হয়ে না যাই সেই ভয়ে।
এই মঞ্চে সবার প্রথমে এই স্মারকটা আমি পেয়েছি, সেই জন্য আজকে আমি কৃষ্ণকে দিচ্ছি।
ও দেখা গেল কৃষ্ণ এসে আবার ওই লটের মধ্যে মিশিয়ে দেবে।
শুভ সন্ধ্যা সবাইকে সারস্বত শুভেচ্ছা জানিয়ে আমার নিবেদন। তৃতীয় চোখ। দুটো চোখ অন্ধকারে খোঁজে, ডান বলে বামকে, অরণ্য পেরিয়ে যা মানুষের কাছে। বাম বলে মানুষের অরণ্য পেরিয়ে যা যেখানে মানব। খুঁজতে খুঁজতে চোখ ভুলে যায় কি যে খুঁজছিল। হঠাৎ একটি রেনেসা পাখি উড়ে এসে বলে ফিসফিস, তৃতীয় একটি চোখ মেলে দেখ, নেই সে কপালে, আছে হৃদ বাতি ঘরে, আলো হয়ে জ্বলে যেখানে জীবন। দুটো চোখ হৃদয়ে তাকালো। নমস্কার।
দেখে দেখে আখি তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে ওগো মা।
তার বাড়ি থেকে একজন এসে বলছে আমাদের বাচ্চাটা নাচবে, নাচবে।
দারুণ মজা, জবর মজা ভাই, পাউরুটি টোস্ট পেয়েছি আজ।
মানে আমার ভেতরে মেলা করবার যে
দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? ধন্যবাদ জানাই। ঘোষণা হয়েছিল, আমি বলবো হ্যাঁ।